সরল অনুপাত। আচ্ছা, সরল অনুপাতের সংজ্ঞাটা এরকম, যে অনুপাতের দুইটি রাশি থাকে, কেবলমাত্র দুইটি রাশি থাকে, তাকে সরল অনুপাত বলে। যেমন এখানে দেখো দুইটা রাশি আছে 2 এবং 3। এই প্রথম অনুপাতের বামের রাশিটিকে বলা হয় পূর্ব রাশি, পূর্ব রাশি, এবং ডানের যে অনুপাতের ডানে যে সংখ্যাটি থাকে তাকে বলা হয় রাশি থাকে, ডানে যে রাশি থাকে তাকে বলা হয় উত্তর রাশি। তাহলে আমরা সরল অনুপাতের সংজ্ঞাটা হচ্ছে যে অনুপাতের কেবলমাত্র দুইটি রাশি থাকে, পূর্ব রাশি এবং উত্তর রাশি, সেই অনুপাতকে সরল অনুপাত বলে। আর <clears throat> লঘু অনুপাত কাকে বলে? লঘু অনুপাত, লঘু অনুপাতটা হচ্ছে যে অনুপাতের যেমন 3:5, যে অনুপাতের দেখো যে সরল অনুপাত, এটি একটি সরল অনুপাত, পূর্ব রাশি আর এটা হচ্ছে উত্তর রাশি। যে সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি অপেক্ষা ছোট, সেই সরল অনুপাতকে লঘু অনুপাত বলে। সংজ্ঞাটা আবার বলছি, যে সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি অপেক্ষা ছোট, সেই অনুপাত সরল অনুপাতকে লঘু অনুপাত বলে। আরেকটা হচ্ছে গুরু অনুপাত, গুরু অনুপাত 7:5। আচ্ছা, এখানে দেখো এটা হচ্ছে পূর্ব আর এটা হচ্ছে উত্তর রাশি। পূর্ব রাশির মান বড় উত্তর রাশির চেয়ে, আর এখানে পূর্ব রাশি ছোট, লঘু অনুপাতের ক্ষেত্রে পূর্ব রাশি ছোট হবে উত্তর রাশির চেয়ে। আচ্ছা, তাহলে গুরু অনুপাতের সংজ্ঞাটা আমরা এইভাবে দিতে পারি, যে সরল অনুপাতের পূর্ব রাশি মান উত্তর রাশির চেয়ে ছোট, সরি বড়, যে সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থেকে বড়, ঠিক আছে, সেই সরল অনুপাতকে গুরু অনুপাত বলে।